প্রতিদিনের আন্তর্জাতিক ও আঞ্চলিক সংবাদ পেতে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আজকের আন্তর্জাতিক ও আঞ্চলিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 18 ফেব্রুয়ারি, 5 ফাল্গুন, 19 শাবান, মঙ্গলবার। আজকের সংবাদের প্রথমেই শিরোনাম, একটু জল পাই কোথায়? হাহাকার যুদ্ধ পরবর্তী তৃষ্ণার্ত ফিলিস্তিন গাজা। ফিলিস্তিন গাজায় চলছে তীব্র পানি সংকট। চলছে নতুন আবেদন। রাজ্যের বেকার যুবক যুবতীরা এখনও 2 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত করতে পারবেন আবেদন। এই মাসের মধ্যে করতে হবে আবেদন। ভারতের নতুন মুখ্য নির্বাচন কমিশনারের দায়িত্বে জ্ঞানেশ কুমার। রাশিয়ার সঙ্গে চুক্তি ছাড়া যুদ্ধবিরতি বিপজ্জনক, ঘোষণা ইউরোপীয় নেতাদের। ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি অবশ্যই নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে, ঘোষণা ফ্রান্সের প্রেসিডেন্টের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফিলিস্তিনের পশ্চিম তীরে ফের ইসরায়েলি ধরপাকড়। ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর হুমকির উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে ইরান। গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে নতুন দপ্তর খুলছে ইসরায়েল। ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে ইরান। পশ্চিম তীরে 1000 অবৈধ বাড়ি বানাবে ইসরায়েল, ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে। ইরানকে ঠেকাতে এক হয়ে লড়বে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, ঘোষণা নেতানিয়াহুর। জেলেন্সকির উপর কেউ শান্তি চুক্তি চাপিয়ে দেবে না, ঘোষণা ট্রাম্পের দূতের। ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিন গাজা খালি করার প্রস্তাব নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ, ঘোষণা নেতানিয়াহুর। জটিল শারীরিক অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন পোপ ফ্রান্সিস। এবার বিস্তারিত খবর। প্রথম খবর, একটু জল পাই কোথায়? হাহাকার যুদ্ধ পরবর্তী তৃষ্ণার্ত ফিলিস্তিনিরা। গাজায় চলছে তীব্র পানি সংকট। গাজায় মারাত্মক জল সংকটের মুখোমুখি হয়েছে। সাম্প্রতিক সংঘাতের ফলে পানির অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে বহু বাসিন্দা বিশুদ্ধ পানীয় জলের অভাবে পড়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের অনুমান অনুযায়ী, এই ক্ষয়ক্ষতি মেরামতের জন্য আনুমানিক 2.7 বিলিয়ন ডলার প্রয়োজন হবে। সরবরাহ এবং সরঞ্জামের উপর বিধিনিষেধ থাকায় পুনর্নির্মাণের প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে, যা গাজা ফিলিস্তিনের জনগণের দুর্দশা আরও বাড়িয়ে তুলেছে।
রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য সুখবর, এখনও চলছে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম প্রকল্পের দ্বিতীয় দফার আবেদন। ২ লাখ টাকা থেকে ৫ লাখ টাকা পর্যন্ত ঋণের জন্য আবেদন করতে পারবেন। অসমের লাখ লাখ যুবক যুবতীদের জন্য এটি ভালো সুযোগ। আপনি পেতে পারেন ২ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত ঋণ। আবেদন করতে পারবেন অনলাইনে। এ মাসের ভেতরেই করতে হবে আবেদন। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম অভিযানের দ্বিতীয় দফার আবেদন প্রক্রিয়া চলছে। cmaaa.assam.gov.in এই পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে। ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি অবশ্যই নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি দৃঢ় এবং নির্ভরযোগ্য নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাকো। আজ মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোন আলাপের পর একথা বলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মাকো লিখেছেন, আমরা ইউক্রেনে শক্তপোক্ত এবং দীর্ঘস্থায়ী শান্তি চাই। সেটা অর্জন করতে হলে রাশিয়াকে অবশ্যই তাদের আগ্রাসন বন্ধ করতে হবে। সেই সঙ্গে ইউক্রেনীয়দের জন্য অবশ্যই টেকসই এবং নির্ভরযোগ্য নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। তা না হলে মিনস্ক চুক্তির মতো করে এ যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার শঙ্কা থেকে যাবে। এদিকে নতুন মুখ্য নির্বাচন কমিশনারের দায়িত্বে জ্ঞানেশ কুমার। ভারতের নতুন মুখ্য নির্বাচন কমিশনারের দায়িত্ব পেলেন জ্ঞানেশ কুমার। আইন মন্ত্রকের তরফে সোমবার এই ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে আইএএস বিবেক যোশীকে নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলবার অর্থাৎ আজ বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের মেয়াদ শেষ হচ্ছে। তার উত্তরসূরি বাছতে সোমবার বৈঠকে বসেছিল মুখ্য নির্বাচন আধিকারিক বাছাই কমিটি। এদিকে রাশিয়ার সঙ্গে চুক্তি ছাড়া যুদ্ধবিরতি বিপজ্জনক, ঘোষণা ইউরোপীয় নেতারা। ইউরোপীয় নেতারা সতর্ক করে বলেছেন যে রাশিয়ার সাথে আনুষ্ঠানিক শান্তি চুক্তি না হলে ইউক্রেনের জন্য যুদ্ধবিরতি বিপজ্জনক হতে পারে। তারা ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরে ফের ইসরায়েলি ধরপাকড়। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে নতুন করে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এ সময় এলাকা ঘেরাও করে কমপক্ষে ২৫ জন ফিলিস্তিনিকে আটক করে তারা। চলতি মাসে এর আগেও ইসরায়েলি বাহিনী এ ধরনের গণগ্রেফতার অভিযান পরিচালনা করেছিল।
সোমবার বন্দি বিষয়ক গোষ্ঠীগুলো আনাদোলু এজেন্সিকে এ তথ্য নিশ্চিত করেছে। বন্দি বিষয়ক কমিশন এবং ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, হেবরন এবং রামাল্লাহর বেশ কয়েকটি এলাকায় অভিযান চালায় দখলদার বাহিনী। আটকদের মধ্যে অপ্রাপ্তবয়স্ক এবং প্রাক্তন বন্দিরাও আছেন। ২১ জানুয়ারি থেকে উত্তর পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনীর সামরিক অভিযানে কমপক্ষে ৫৫ জন নিহত এবং হাজার হাজার লোক বাস্তুচ্যুত হয়েছে। এই ধারাবাহিকতায় এই গ্রেফতারের ঘটনা ঘটল। এদিকে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে ইরান। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হুমকি উপেক্ষা করে পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার দৃঢ় ঘোষণা দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই জানিয়েছেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বৈধ এবং আন্তর্জাতিক আইনসম্মত, যা কোনোভাবে বাধাগ্রস্ত করা যাবে না। তিনি আরও বলেন, অন্য দেশকে হুমকি দেওয়া জাতিসংঘ সনদের লঙ্ঘন। ফিলিস্তিন গাজা থেকে ফিলিস্তিনিদের সরাতে নতুন দপ্তর খুলছে ইসরায়েল। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরানো নিশ্চিত করতে নতুন একটি সরকারি অধিদপ্তর গঠনের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এদিকে ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে ইরান। ইরান ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর deputy commander brigadier general Ali Fadavi. সোমবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের ট্রু প্রমিস 3 যথাযথ সময়ে পরিচালিত হবে। এদিকে পশ্চিম তীরে ১,০০০ অবৈধ বাড়ি বানাবে ইসরায়েল। ফিলিস্তিনিদের অধিকৃত পশ্চিম তীরে প্রায় ১,০০০ অবৈধ বসতি নির্মাণের পরিকল্পনা করছে ইসরায়েল। এরই মধ্যে এসব অবৈধ আবাসন ইউনিট নির্মাণের জন্য একটি দরপত্র জারি করেছে নেতানিয়াহু প্রশাসন। সোমবার এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে পিস নাও নামের অবৈধ বসতি স্থাপন বিরোধী একটি সংস্থা। ইরানকে ঠেকাতে এক হয়ে লড়বে যুক্তরাষ্ট্র ইসরায়েল, বললেন নেতানিয়াহু। ইরানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা এবং মধ্যপ্রাচ্যে দেশটির প্রভাব ঠেকাতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দৃঢ় প্রতিজ্ঞ বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
রোববার ইসরায়েল সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পর নেতানিয়াহু এমন মন্তব্য করেন। রুবিওর সঙ্গে বৈঠকের পর জেরুজালেম যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ইরান প্রসঙ্গ। জেলেন্সকির উপর কেউ শান্তি চুক্তি চাপিয়ে দেবে না, ঘোষণা ট্রাম্পের দূতের। ইউক্রেন বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ বলেছেন, কিয়েভের উপর কেউ শান্তি চুক্তি চাপিয়ে দেবে না। সোমবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে পশ্চিমা সামরিক জোট নেটোর সদর দফতরে সাংবাদিকদের একথা বলেন ট্রাম্পের বিশেষ দূত। ওয়াশিংটন ভবিষ্যতে ইউরোপীয় শান্তিরক্ষীদের জন্য নিরাপত্তা নিশ্চয়তা দেবে কি না, সে সম্পর্কিত প্রশ্নের সমাধান পরে করা হবে বলে জানান কেইথ কেলগ। ডোনাল্ড ট্রাম্পের গাজা খালি করার প্রস্তাব নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ, ঘোষণা নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকা খালি করে নিয়ন্ত্রণ নিতে এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ। ডোনাল্ড ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে আলোচনার জন্য শীর্ষ মার্কিন কূটনীতিক সৌদি আরবে গেছেন, যদিও আরব দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করেছে। এবং শেষ খবরটি, জটিল শারীরিক অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন পোপ ফ্রান্সিস। বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস জটিল শারীরিক অবস্থার কারণে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ভ্যাটিকান। যতদিন প্রয়োজন ততদিন তিনি হাসপাতালে থাকবেন। এই ছিল আজকের আন্তর্জাতিক ও আঞ্চলিক সংবাদগুলো। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।